সে কিন্তু তিনটা অন্ধকারের ভিতর ছিল অর্থাৎ রাতের অন্ধকার সমুদ্রের পানির তলদেশের অন্ধকার আরেকটা হলো মাছের পেটের অন্ধকার তো তিনটি অন্ধকারের ভিতর কিন্তু সে ছিল তো এই জন্য কেউ যদি স্বপ্নের ভিতরে দেখে যে সে অন্ধকারের ভিতরে একা একা নির্জনে আল্লাহ তাআলাকে ডাকছেন চিকির ফিকির করেছেন তাজবি তাহালির পড়ছেন তাহলে আল্লাহ তালা তার অচিরেই বিপদ আপদ দুঃখ কষ্ট বালা মুসিবত থেকে কিন্তু উদ্ধার করবে সেটার ইঙ্গিত এটা সোরা কিন্তু উল্লেখ আছে স্বপ্নে শ্রেষ্ঠ দোয়া পড়তে দেখা শ্রেষ্ঠ দিন ধর্মের প্রতীক দোয়া কুনুত পড়তে দেখা আল্লাহ তালার আনুগত্যের লক্ষণ অর্থাৎ স্বপ্নের ভিতরে কেউ যদি দোয়া কুনুত পড়তে দেখে তাহলে আল্লাহ তালার আনুগত্য সে পাবে আল্লাহ তালার আনুগত্য বান্দা হতে পারবে তারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছে অধিক হারে আল্লাহর জিকির করতে থেকে আল্লাহ প্রাপ্তির ইঙ্গিত আল্লাহ বলেছেন তারা অধিক হারে আল্লাহ স্মরণ করে এবং বিপীড়িত আল্লাহ বিভিন্ন কিন্তু বলেছেন যে আল্লাহ অর্থাৎ কলবের অন্তরের প্রশান্তি কিন্তু জিকির এই জিকির করলে আল্লাহ তালা মরিচিকা দূর করে দেন আল্লাহ তাল্লাহ নৈকট্য বান্দা কিন্তু হওয়া যায় আল্লাহ তালার কাছে ইস্তিকার করতে দেখলে হালাল জীবিকা এবং পুত্র সন্তান লাভ করবে আল্লাহ বলেন তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো তিনি অত্যন্ত ক্ষমাশীল নম্বর নামাজ শেষ করে আল্লাহ কাছে করতে এবং তালার তার চেহারা কেবলার দিকে থাকতে দেখলে তার দোয়া কবুল করা হবে পক্ষান্তর চেহারা কেবলার দিক ছাড়া অন্য দিকে থাকে দেখলে সে কোনো পাপ করবে এবং সেই পাপের কারণে মৃত্যুবরণ করবে ইস্তিকফার হতে বিরত থাকতে দেখা স্বপ্নদোষটা মুনাফিকের আলামত অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে দেখে যে সে এসতেকর থেকে বিরত থাকছে সে ইস্তেকফার করছে না তওবা বা করছে না তাহলে এটা কিন্তু মুনাফেকির কিন্তু আলামতের কথা এখানে বলছেন ব্যাখ্যাকারী যদি কোনো নারীকে স্বপ্নে বলা হতে দেখে তুমি তোমার গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো তাহলে তাকে কোনো গুনাহ বা অশালীন কাজের জন্য অপবাদ দেওয়া হবে এর প্রমাণ হলো জুলাইখার জুলাই ঘটনা অর্থাৎ আপনারা কিন্তু বুঝতে পারছেন কেউ যদি স্বপ্নের ভিতরে তাহলিল পাঠ করতে দেখে তাহলে কি ব্যাখ্যা হবে স্বপ্নে সুহান আল্লাহ বলতে দেখলে তার দুশ্চিন্তা দূর হবে যে সে কল্পনাও করতে পারবেন আল্লাহ স্বপ্নের ভিতরে সুহান আল্লাহ এই তাসবির জিকির করে যদি করতে থাকে তাহলে তার অচিরেই এই দুশ্চিন্তা দূর হয়ে যাবে অলৌকিকভাবে আল্লাহ তালা দূর করে দিবেন পরবর্তীতে বলা হচ্ছে লা পড়তে দেখলে স্বপ্ন তো একটা দুশ্চিন্তা মুক্ত হবে যাতে সে লিপ্ত আছে এক এরপর শাহাদাতের আমির সুদাই শিখতে হবে স্বপ্নে আল্লাহ আকবর বলতে দেখলে মনের কামনা বাসনা পূরণ হবে শত্রুদের উপর বিজয় লাভ হবে আলহামদুলিল্লাহ বলতে দেখলে স্বপ্নদোষটা আলো লাভ করবে এবং